নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো একদম সহজভাবে চিকেন শর্মা। তো শেষ পর্যন্ত দেখে নিন এটা কিভাবে বানাই। সবার প্রথমে আমি পিটা ব্রেডটা বানিয়ে নেব। তার জন্য 300 গ্রাম ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন আর 2 চা চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন। এরপর 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে আগে মিশিয়ে নেব। তারপর হাফ কাপ টক দইকে অল্প অল্প করে দিয়ে মাখাবো। যতটুকু টক দই দিয়ে হলো বাকিটা অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। এই সময় 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। তারপর আবারও ভালোভাবে মাখিয়ে নেব। ময়দাটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু তেল লাগিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। এই সময় আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য একটা বাটিতে 1/4 কাপ জল ঝরানো টক দই, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, হাফ চা চামচ অরিগ্যানো, 2 চা চামচ পাতিলেবুর রস আর 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। তারপর সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 450 গ্রাম বোনলেস চিকেন। আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, আপনারা চাইলে থাইয়ের পিসও নিতে পারেন। আর এগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব। এবার আমি একটা সস বানাবো। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে 1/3 কাপ টক দই, 3 টেবিল চামচ মেয়োনিজ, হাফ চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ সাদা তিল, হাফ চা চামচ অরিগ্যানো, 1 চা চামচ পাতিলেবুর রস আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর এটাকে পেস্ট বানিয়ে নিলেই সস তৈরি। এখন যে ডোটা বানিয়ে রেখেছিলাম তা থেকে লেচি বানিয়ে নেব। তারপর আবারও ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। 15-20 মিনিট পর অল্প ময়দা দিয়ে বেলে নেব। যেমন রুটি আমরা গোলভাবে বেলি সেই রকম গোল করেই বেলে নেব, তবে এটা রুটির থেকে একটু মোটা করে বেলতে হবে।
একটা বেলা হয়ে গেছে, এবার এটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। যখন এইরকমভাবে ফুলে উঠবে তখন উল্টে দেব। তারপর একটা কাপড় দিয়ে এইভাবে চেপে চেপে দুপিঠটাই ভালোভাবে সেঁকে নেব। একটা পিটা ব্রেড হয়ে গেল, এবার নামিয়ে নেব। আমি আরও একটা দিয়ে দিলাম। এই একইভাবে সবগুলোই বানিয়ে নেব। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে মাঝারি আঁচে উল্টে পাল্টে সেঁকে নেব। যখন দুপিঠই ভালোভাবে সেঁকা হয়ে যাবে আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেব। তারপর বাকি চিকেনগুলো ওই একই রকমভাবে বানিয়ে নেব। এখন চিকেনগুলো সরু আর লম্বা করে কেটে নেব। স্যালাড বানানোর জন্য একটা বড় বাটির মধ্যে সরু আর লম্বা করে কেটে রাখা গাজর, শসা আর পেঁয়াজ নিয়ে নিলাম। এর মধ্যে অল্প একটু পাতিলেবুর রস, অল্প গোলমরিচের গুঁড়ো আর বিট নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আপনারা অল্প চাট মশলাও দিতে পারেন। এবার শর্মাগুলো বানিয়ে নেব। তার জন্য একটা থালার মধ্যে পিটা ব্রেড নিয়ে নেব। তারপর আগে থেকে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা পিটা ব্রেডের গায়ে ভালোভাবে লাগিয়ে দেব। তারপর একে একে চিকেন আর স্যালাড দিয়ে মুড়ে নেব। আমি এখানে কাগজ দিয়ে মুড়ে নিচ্ছি, আপনারা চাইলে টুথপিক দিয়ে আটকে নিতে পারেন। তৈরি হয়ে গেল একদম সহজভাবে চিকেন শর্মা। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে ফেলুন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।